আসসালামু আলাইকুম। আপনার ব্যক্তিগত জীবন গোপন রাখুন। সোশ্যাল মিডিয়ায় আপনার সুখী দাম্পত্য জীবন প্রদর্শন করবেন না। আপনার সন্তানের সাফল্য পুরো পৃথিবীকে দেখানোর জন্য পোস্ট করবেন না। অনলাইনে আপনার বিলাসবহুল জীবনধারা জাহির করবেন না। আসল সত্যটা হলো, আপনার সাফল্য দেখে সবাই খুশি হয় না। অনেক সুন্দর মন্তব্যই আসলে ভুয়া। পর্দার আড়ালে এগুলো হিংসায় ভরা থাকে। আপনি অজান্তেই নিজের এবং পরিবারের উপর কুদৃষ্টি ডেকে আনছেন। আপনি আপনার জীবনের নীরব ঘৃণাকারী এবং ঈর্ষান্বিত ব্যক্তিদের আকর্ষণ করছেন। আপনি জানেন না কে আপনার ছবি সেভ করে আপনার গোপনে আপনার ক্ষতির পরিকল্পনা করছে। তাই কঠোর কিন্তু বাস্তব কিছু কথা। অতিরিক্ত শেয়ারিং মানসিক শান্তি, পরিবার, বিয়ে, এমনকি আপনার ক্যারিয়ারকেও নীরবে ধ্বংস করে দিতে পারে। তাই যতটা কম পারা যায় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, ব্যক্তি জীবন ব্যক্তিগতই রাখুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।